দর্শক, কাঁচামালের পাইকারি আড়তে নিয়ে এসেছি। সকল প্রকার সবজি পাইকারি বেচা কেনা হয় যেখানে। আজকের বাজার দর আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, ভিডিও সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। কোন সবজি আজকে কত বাজার যাচ্ছে। আজকে 20/11/2024, অর্থাৎ 20 নভেম্বর 2024। সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আজকে পাইকারি বাজারে আপনাদের কোন সবজি কি দাম বেচা কেনা হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, তো সাথেই থাকুন।
দরকার আছে।
বস্তা লই
বস্তা আমি কিনে আনতাম, ওরা টেরি কত কয়টা
এই এটা তো বাংলাদেশের নতুন টমেটো না?
আর বাংলাদেশের নতুন টমেটো
কি দাম বেচতেছেন বস?
বস বেচছি আজকে 3000 টাকা।
3000 টাকা ক্যারেট। মূলা কি দাম? 50 টাকা কেজি। মূলা 50 টাকা কেজি।
আপনি এটা কই পাঠান?
চিচিঙ্গা কয় টাকা কেজি?
এটা
চিচিঙ্গা 50। উস্তা করলা কয় টাকা কেজি? 80 টাকা কেজি। পেঁপে পেঁপে কি দাম বিক্রি হচ্ছে?
পেঁপে 8 কেজি 40,
আর এই যে কাঁচামরিচ
500 টাকা হলো 100 টাকা কেজি,
100 টাকা কেজি। কাঁচামরিচ 100। আর এই যে এগুলা 400 টাকা পাল্লা, মানে 80 টাকা কেজি।
400 টাকা হলো।
এই বেগুন কি দাম বিক্রি হচ্ছে? বেগুন বেগুন
বাগুন 50, 55।
50, 55 টাকা কেজি। দর্শক দেখলেন পাইকারি কাঁচামালের একটা আড়তে এই মুহূর্তে বেচা কিনা হচ্ছে, কোনটা কি দাম। বস কি কি নিছেন আপনি?
দেখেন
বেগুন আছে, পটল আছে, চিচিঙ্গা আছে, গাজর আছে, টমেটো আছে, এই পাশে ঢেঁড়স আছে, এই পাশে পেঁয়াজের পাতা আছে। কোনটা এই আপনার ইয়া কি কি দাম কিনলেন? পটল পটল কি দাম কিনলেন?
পটল
পটল কি দাম?
পটল কত কিনছেন?
220 টাকা পাল্লা। আর বেগুন 45 টাকা কেজি। আর গাজর কত করে? ও আচ্ছা।
গাজর আরেকজন
আর এই ঢেঁড়স কত করে? ঢেঁড়স এগুলো আরেকজনের, তিনজনের মাল আছে না?
হ্যাঁ, তিনজনের মাল আমার, তিনজনের মাল আমার।
ঠিক আছে। দাদা শিম কত করে বেচলেন? 85 টাকা কেজি না? আর কাঁচামরিচ 100 টাকা কেজি।
এই যে নতুন পেঁয়াজ গাছ সহকারে 550 টাকা কেজি বিক্রি হলো, অর্থাৎ 55 টাকা কেজি। এ ক্ষীরা কত করে কেজি? এই এই ক্ষীরা কত করে বেচতেছেন?
খিরাই এ বই লইতেছে
কত করে কিনলেন?
40 টাকা কেজি কইছে, 40 টাকা রাজি হয় না, তেল লাগে বলে।
ক্ষীরাই 40 টাকা কেজি। কত করে কেজি ধনে পাতা?
ওইটা কথা খালি 60 টাকা, 60 টাকা লাগছে, 60 টাকা।
ঢেঁড়স কি দাম? ঢেঁড়স কত করে? কত করে কেজি? 50 টাকা কেজি। এই পেঁয়াজ সহকারে যে এই পাতা, এটা কি দাম? 60 টাকা কেজি। পেঁয়াজ সহকারে নতুন পেঁয়াজ উঠে গেছে, 60 টাকা কেজি। মরিচ এটা 120 টাকা কেজি, পাইকারি 120 টাকা কেজি মরিচ। কি দাম কিনলেন?
নতুন হলো 100। আমি কিনছি না, না আমি বাঁচতাছি।
কি দাম কিনলেন?
আমি কিনছি না, বাঁচতাছি।
টোল বাঁচতেছেন?
খালি 300, 280 বালান।
এই ভাই কি দাম এটা?
আমারে জিগান এবারে এনে দিকে এবেন কি দাম বেচে?
কি দাম?
80 টাকা কেজি।
80 টাকা কেজি কালা বেগুন।
140।
এ পেঁপে কি দাম ভাই? এই ভাই জাকারিয়া ভাই, পেঁপে কি দাম? 34 টাকা কেজি পেঁপে। ভাই মিষ্টি কুমড়া কি দাম বিক্রি করলেন আজকে? 35 টাকা কেজি পাইকারি। এই পুঁইশাক কত করে নিলে? 22 টাকা কেজি। আলু এই বস্তায় দিছে, এটা কি ইন্ডিয়ান আলু না দেশি? কি দাম বেচতেছেন?
64।
64 টাকা কেজি ইন্ডিয়ান আলু পাইকারি রেট। ভাই পেঁয়াজ কি দাম বেচতেছেন? ইন্ডিয়ান এলসি, এলসি পেঁয়াজ কি দাম? 97-98 টাকা কেজি। পেঁয়াজ এগুলো খুলে রাখছেন কে? এগুলো ভিজে গেছে না? 97-98 টাকা কেজি পেঁয়াজ।
আজকে বাজার চলতেছে পেঁয়াজ 97-98 টাকা কেজি। ভাই রসুন কি দাম? রসুন 220 টাকা কেজি। আর এইটা কি চায়না রসুন নাকি? এটা কত? হ্যাঁ একদম। আদা কি দাম বেচতেছেন? 100 টাকা কেজি আদা। আর এই যে এই পেঁয়াজগুলা, পেঁয়াজ 100 টাকা কেজি। দর্শক ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম আজকে পুরো বাজার, বাজারে কি কি আছে। এই পেয়ারা কি দাম বিক্রি হলো আজকে? 60 টাকা কেজি। আর এই যে কমলা লেবু, দেশি কমলা 100 কত? 20। আর এই যে ড্রাগন
ড্রাগন 100।
100 টাকা কেজি, ড্রাগন 100। আর ন্যাচারাল ড্রাগন কি দাম মোল্লা?
আচ্ছা কত হয়েছে?
180,
180 টাকা কেজি।
180 টাকা তো শুরু করে হুদা 80 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
বেবি কমলা আছে,
আর কি আছে?
আর আছে
চেয়ারম্যানের ছবিটা ভালো করে তোলেন, চেয়ারম্যানের।
পেয়ারা আছে, হুদা 60 টাকা কেজি, 100 মাল 60।
দর্শক ঘুরে ঘুরে দেখালাম আজকের পাইকারি বাজার, বাজার দর, বিভিন্ন পণ্যের কাঁচামাল, সবজি, ফল সহ আজকে ঘুরে ফিরে দেখালাম বাজার দর। আপনারা যারা যে কে কোথা থেকে দেখলেন অবশ্যই আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। নিয়মিত এরকম ভিডিও পেতে পাশে থাকবেন, লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।